নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যাও আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো দেখতেই পাচ্ছ আজকে সকাল সকাল ঘর দুয়ার গুছাইতে লেগে পড়েছি, যে কারণ আজকে হলো অমাবস্যা সোমবার। তো ভোরের দিকেই মনে করো 5টা কত মিনিটে যিনি অমাবস্যা লেগে গেছে। তো আজকে হলো কৌশিকী অমাবস্যা। তো যে কারণে আমি ঘর দুয়ার সব কিছু পয় পরিষ্কার করা শুরু করে দিয়েছি। তো সবার আগে সকালে বাসি কাজ টাজ করে আমি বিছনা টিছনা গুটাই নিচ্ছি, কারণ অমাবস্যা, অমাবস্যা বলে না, সব সময় যেন ঘর দুয়ার পয় পরিষ্কার করে রাখতে লাগে। কিন্তু আমি পারি না সবসময় পয় পরিষ্কার করে রাখতে, কারণ বুঝতেই পারো বারবার একই কথা বলতে ইচ্ছা করে না। তো অমাবস্যার সময় আমার মা না নিরামিষ খায়। তো সকাল থেকে মার প্রচুর পরিমাণে মাথা ঘোরাচ্ছিল। তো অমাবস্যায় মা মানে ভাত খেতে পারবে না, ওই যে মায়ের ওই যে বাতের ব্যথা, তো ওই ভাত খেতে পারবে না। তো যেই জায়গা থেকে ওষুধ খেয়েছে আমাদের মা, ওই জায়গা থেকে আর কি বলছে অমাবস্যায় যাতে ভাত না খায়। তো যেই কারণে রুটি বানাইতে বলছিল। তো বাড়িতে এখনও আটা আনে নেই, আটা কিনে আনতে বলছিল। তো এখনও কেউ ঘুম থেকে উঠে নেই, আর মার প্রচুর পরিমাণে খিদে পেয়েছে বলে, তো ওর জন্য আর কি তো আমাকে বলছিল রুটি বানানোর জন্য। তো আমি রুটি বানিয়ে দিলাম। তো এদিকে রুটি বানাইতে গিয়ে এদিকে আমার মেয়ে আবার সিঁড়ি থেকে পড়ে গেল। তো খুব মানে ব্যথা পেয়েছে। এমনি তো মেয়েটা সেদিনকেও পড়ে গেছিলো, আজকে আবার পড়ে গেল। তো যাকগে, তো দেখতেই পাচ্ছ নাকের পাশে টাশে কী হয়ে গেছে। তো মাকে রুটি বানায় টানায় দিলাম, মা খেয়ে চলে গেল। আর এদিকে দেখো আমার মেয়ে, সারাক্ষণ এই মেয়েটাকে নিয়ে আমার কাজ করতে লাগে। ওই যে কাপড় কাচতে চলে গেছি, ওইখানে ভিজবে, সারাদিন 3-4 বার করে ভিজে। এর জন্য মেয়েটার আমার জ্বর আসে, সর্দি কাশি একটার পর একটা চলেই আসে। কি বলো তো, এরকম করে ও সবসময় ভিজে। আমি যেখানে যেখানে কাজ করবো ওইখানে ওখানে চলে যাবে, সারাক্ষণ রোদে রোদে ঘুরবে, আবার এদিকে জল ধরবে। ওই দেখো আমার সাথে সাথে ও ওখানে কাপড় কাচতে, মানে আমি যা যা করতেছি ও কপি করবে ওগুলো। আমি ড্রামের মধ্যে ওইটা এখানে কাপড় কাচতেছিলাম, এখন ও ওইটা গেছে। মানে আমি যেটা করবো ও ওইটাই দেখবে আর ওইটাই করবে। তো সারাদিন এই মেয়েটাকে নিয়ে না খাটাখাটনি করার পর না শরীরটা আমার ক্লান্ত হয়ে যায়। এ দেখো না সারাক্ষণ ওর পিছনে আমার দৌড়াইতে লাগে, আবার বাড়ির কাজ করতে লাগে। তো এগুলো করতে করতে না শরীরটা সত্যি বলতেছি খুব ক্লান্ত হয়ে যায়। তো পরে না আর ইচ্ছা করে না যে একটা এইটা কাজ করি ওইটা কাজ করি। আগে যখন ছেলেগুলো হয়েছিল, ছেলেগুলো হওয়ার পরে কতটা যে বছর কেটে গেছে এরকম করে আর কি, মানে সময়গুলো পেরিয়ে গেছিলো। তারপরে একটু মাঝে সময় পেয়েছিলাম, তখন না আমি একা একা আমার মতন করে আমি কাজগুলো করে নিতাম। সকাল সন্ধ্যা রাত্রে যখন যেটা আমার তখন সেটা আমি করে নিতাম। কিন্তু এখন না ওইরকম হয় না জানো। এখন কি বলো তো, মানে সকালবেলা যদি ঘুম থেকে উঠতেছি, ও ঘুমানোর আগে আগে না রে আমার মেয়েটা উঠবে, আমি তাড়াতাড়ি করে আমাকে কাজগুলো গুটাইতে লাগবে।
আবার যখন মনে করো দুপুরবেলা ঘুমাচ্ছে, আবার তাড়াতাড়ি আমাকে কাজগুলো গুটাইতে লাগবে, এরকম একটা চিন্তা ভাবনা থাকে। মানে অন্য জগতে যে একটু মানে যাব, অন্য কিছু করব, অন্য কোনো স্বপ্ন দেখবো, এরকম কিছু হয় না। মানে এ যতদিন না আমার বড় হচ্ছে ততদিন আমার এই আশা, মানে যতগুলো আমার স্বপ্ন আছে ওগুলো মানে আমি পূরণ করতে পারবো না। এই যে কখনো কখনো একটা ড্রেস বানাইতে চাই, একটু সেজেগুজে বানাবো, সেটাও আমার হয় না। তো রাত্রিবেলা নিয়ে আসলে আমাদের এখানে আজকে অমাবস্যার পুজো হয়ে গেল, তো এর জন্য এখানে মানে আমাদের না বাজারের এদিকে, তো ওইখান থেকে নিয়ে আসছে খিচুড়ি প্রসাদ আমার ছেলেরা। তো আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, তো আমাদের মন্দিরে তো মা আছে, তো আমি দুপুরবেলা পূজা দিয়ে দিলাম। আজকে 7 দিন পর মন্দিরে ঢুকলাম, আর মন্দিরের যা অবস্থা হয়েছিল তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তখনও আমার মেয়ে ঘুমায় নাই। তো ওকে নিয়ে মানে মন্দিরে এত কেচাল করতেছিলাম, তো ক্যামেরা করাটা আমার মানে হয়ে ওঠে নাই। তো যাকগে, তো দেখো মায়ের মন্দির আমি পুরো পরিষ্কার করে মাকে পূজা দিয়ে দিয়েছি। আর এটা আমি সন্ধ্যায় ব্লগ করতেছি, তো দেখতেই পাচ্ছ। তো কেমন লাগলো আমার ব্লগটি তোমরা সবাই কমেন্টে জানিও, কি বলো তো। আর ছেলেকে আরেকটা কথা হয়েছে, ছেলেকে আমি 5 রকমের মিষ্টি আনতে দিয়েছিলাম যে আজকে কৌশিকী অমাবস্যা, আজকে একটু 5 রকমের মিষ্টি দিব। আর ছেলে কী করছে, 5 রকমের 5 রকমের করে ও 20টা মিষ্টি নিয়ে আসছে, মানে 100 টাকার মিষ্টি নিয়ে আসছে। তাই ওকে বলতেছি আমি এতগুলো কী করব। এবার কি বলো তো, কিছু আজকে ঠাকুরকে দিব, তো মাকে দেখো ফল দিয়েছি, 5 ফল পায়ের চরণে, কিছু ঠাকুরকে দিব।